প্রান্তে রামু নামে এক গরিব কৃষক থাকত। তার জীবন ছিল জমি চাষ করে ফসল ফলানো আর সেই ফসল বিক্রি করে সংসার চালানো। রামুর হাতে ছিল মাত্র এক টুকরো জমি, যা ছিল তার পিতৃসম্পত্তি। তার স্ত্রী আর দুই সন্তান নিয়ে তার ছোট্ট পরিবার। এক বছর প্রচণ্ড খরা হল। বৃষ্টির দেখা মিলল না মাসের পর মাস। রামু তার জমিতে বীজ বপন করল, কিন্তু মাটি শুকনো। ফসল মাথা তুলল না। খরার কারণে নিকটস্থ পুকুর, নদীও শুকিয়ে গেল। পানির অভাবে তার গরুটাও অসুস্থ হয়ে পড়ল। ফসল না হওয়ার কারণে রামু গ্রামের মহাজনের কাছ থেকে ধার নিতে বাধ্য হল। মহাজনের উচ্চ সুদে টাকা দিল, কিন্তু খরার প্রকোপে ফসল ফলানোর আশা আর পূরণ হল না। ঋণ বাড়তে লাগল। মহাজনের চাপ, গ্রামবাসীর কটূক্তি, সব মিলিয়ে রামুর মন ভেঙে পড়ল। তার স্ত্রী প্রতিদিন সামান্য খাবার রান্না করত, যা দিয়ে পরিবারের পেট ভরানো সম্ভব হতো না। সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করত। রামু হতাশ হয়ে বলত, আমার জন্ম কেন হল? আমি তো কিছুই দিতে পারি না। রামু ভাবল, শহরে গিয়ে কাজ করবে। সে স্ত্রীকে বলল, আমি শহরে গিয়ে দিনমজুরি করব। আমাদের কিছু দিন হয়তো কষ্ট হবে, কিন্তু সব ঠিক হয়ে যাবে। স্ত্রী চোখের জল ফেলতে ফেলতে বিদায় জানালো। কয়েক মাস শহরে কাজ করার পর রামু অল্প কিছু টাকা পাঠালো, কিন্তু তার নিজের শরীর খারাপ হয়ে পড়ল। দীর্ঘদিন দুর্বল শরীর নিয়ে কাজ করতে করতে রামু অসুস্থ হয়ে একদিন গ্রামে ফিরে এল। গ্রামে এসে দেখল, তার জমি মহাজনের দখল করে নিয়েছে। গরুটা আর বেঁচে নেই, তার ছোট ঘরটাও ভেঙে পড়ার উপক্রম। রামু দুঃখে ভেঙে পড়ল। তার চোখে জল, কিন্তু মুখে ছিল গভীর বিষণ্ণতা। সন্তানরা তখনও ক্ষুধার্ত। সে একদিন সন্ধ্যায় গ্রামের সেই শুকনো পুকুরের ধারে গিয়ে বসেছিল। তার মনে শুধু একটাই প্রশ্ন, এই জীবনের মানে কি, যেখানে আমি আমার সন্তানদের জন্য একটু সুখ দিতে পারলাম না? কৃষক রামুর গল্প হল শত শত গরিব কৃষকের প্রতিচ্ছবি, যারা প্রকৃতি, ঋণ আর সমাজের চাপে হারিয়ে যায়। তবুও তারা প্রতিদিন নতুন করে বাঁচার চেষ্টা করে।